হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো চলে গেলাম কৃষি মার্কেটে। আমাদের এখানে কিন্তু কৃষি মার্কেটে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পাওয়া যায়। তো সেখান থেকে চলে গেলাম। আমি এই সবসময় এই আঙ্কেলের কাছ থেকে কাপড়গুলো আনি। আর এগুলা কিন্তু যেগুলা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ব্যাক্সি বয়েলের একবারে থ্রি পিস, এগুলা সালোয়ার ওড়না কামিজ একবারে সেট করাই আছে। তো এগুলা ওনার কাপড়ের কালেকশানগুলো অনেক সুন্দর সুন্দর, সবসময় নতুন যে কালেকশানগুলো মার্কেটে আপডেট আসে তো সেগুলো কিন্তু উনি উঠায়। তো আমি গিয়েছি মূলত আমার যে ওড়না হাতের কাজের যে ওড়নাটা আমি কমপ্লিট করেছিলাম সেটার সাথে ম্যাচিং করে একটা জামার কাপড় আনার জন্য। আর সাথে কিন্তু একটু ওড়নার মধ্যে পাইপিং দিব চিকন করে, তো সেই পাইপিনের কাপড়টাও একটু বেশি করে নিয়ে আসলাম ওড়নার জামার যে কালার সেটা। তো আঙ্কেলের কাছ থেকে আমি এই যেহেতু আমি ওড়নার মধ্যে পাতাটা সবুজ কালারে দিয়েছিলাম, সবুজ না এটা হচ্ছে মেহেন্দি কালার একটা কালার, তো এই মেহেন্দি কালারের কাপড় কাপড়টা কিন্তু এক কালারের আমি মদিনা বয়েল দিয়ে নিছি। তো এটা এনে কিন্তু আমি সুন্দর করে কাপড়টা কাটিং করে নিলাম দুই ইঞ্চি করে চওড়া করে। এভাবে দেখুন আমি দুইটা লেয়ার করে তারপরে মাঝখান দিয়ে বাঁশ দিছি, মানে চার ইঞ্চি করে প্রথম কাটছি, তারপরে হচ্ছে ডাবল বাঁশ করে দুই ইঞ্চি করে চওড়া হয়েছে। তারপর খুব সুন্দর করে আমি কিভাবে সহজভাবে লাগাইছি। আর যেহেতু এগুলা প্রাইড কটনের ওড়নাগুলা খুবই পাতলা থাকে, আর আমি ভারী কাজ দিই না, যদি সম্পূর্ণ ওড়নার মধ্যে কাজ থাকতো তাহলে কিন্তু সেরকম চিকন একটা পাইপিং দিলে হয়তো একটু আমি এক ইঞ্চি চওড়া দিছি যাতে কাপড়টা একটু ওজন হয়, ওয়েট হয়। আর যদি একটুখানি মোটা করে এক ইঞ্চি চওড়া করে পাইপিংটি দিই তাহলে কিন্তু আমি যখন মাথায় কাপড়টা রাখবো তখন কিন্তু সুন্দর মতো সেট হয়ে থাকবে, বারবার করে পড়ে যাবে না। আর এই জন্যই কিন্তু আমি এক ইঞ্চি চওড়া করে কাপড়টা দিলাম। তো এই যে দেখুন আমি কাপড়টা কেটে কিন্তু আমি সাইড থেকে এক এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় ভিতরের ভিতর থেকে আমি পাইপিংটা দেওয়া শুরু করলাম। তো এটা কিন্তু খুব সুন্দর মতো ফিনিশিংটা আসছে, আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর একটু মনোযোগ সহকারে দেখুন তাহলে কিন্তু আমার মুখের বলা থেকে আপনারা যখন দেখবেন তাহলে কিন্তু খুব সুন্দর মতো বুঝে নিতে পারবেন। যেসব আপুরা সেলাই কাজ জানেন তারা কিন্তু একবার দেখলেই খুব সুন্দর মতো যে কোনো সেলাই বা যে কোনো ডিজাইন দেখলেই পারেন। এটা আমি মনে করি, যেহেতু যারা সেলাই কাজ জানেন তাদের চোখের আইকিউ কিন্তু অনেক ভালো থাকে, মেধা অনেক ভালো থাকে, তারা কিন্তু অল্প যে কোনো একটা ডিজাইন একবার দেখলে সুন্দর করে উঠায় নিতে পারে। যদি সেম টু সেম নাও হয়, কাছাকাছিও কিন্তু আসে আসে বা একটু হালকা লাইট ডিপ হয়। তো এই যে দেখুন আমি কিন্তু প্রথমে একটা সেলাই করে দিয়ে নিতেছি খুব সুন্দর করে, তারপরে দ্বিতীয় সেলাইটা আমি চাপ সেলাই দিব। তো এভাবে কিন্তু আমি লম্বায় দুই পাশে দিব, চড়াতে আর দিব না। তো শুধু লম্বা দুই পাশে দিয়ে কিন্তু আমি পাইপিংটা জয়েন করে দিয়ে দিব। আর এই জন্য কিন্তু আমি জামার জন্য একসাথে নিয়ে আসছি। আর এটার সালোয়ারটা আমি সাদা বানাবো।
আর যখন আমি জামার ডিজাইনটা ড্রয়িং করব তখন অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে কী ডিজাইনটা দিলাম বা কীরকম জামার মধ্যে কি কি কালার দিয়ে আমি জামার সেলাইটা কমপ্লিট করব সেটাও শেয়ার করব। এই যে দেখুন কি সুন্দর করে খুব একবারে সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আর দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয় মাশাআল্লাহ। চিকন করে আমি একবারে সাইড দিয়ে খুব সুন্দর করে সেলাইটা দিতেছি। এই যে এখানে চাপ সেলাইটা দিলে কিন্তু খুব সুন্দর মতো সেলাইটা বসে যাচ্ছে। তারপর কিন্তু আমি ওই পাশটা মুড়িয়ে নিব খুব সুন্দর করে। তো এক আপুর প্রশ্ন ছিল যে আপু কীভাবে পাইপিন পাইপিংটা লাগাও, তো সেটা কিন্তু অবশ্যই দেখাবা, তো সেজন্য আমি দেখাই দিলাম। আপু যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। সিম্পল এই ওড়নার ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার এই ছোট ভিডিওটা দেখেছেন, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা। যারা আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন, আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত আনতে সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নতুন করে আমার কিন্তু কিছু বালিশের কাজে কভারের কাজের অর্ডার আসছে, আপনারা সেগুলো হয়তো বা শর্ট ভিডিওতে শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো আমি যখন লং ভিডিও দিব, যদি আপনারা কোলবালিশের কভার সেলাইটা আবারও একবার দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু তাহলে সুন্দর করে আরেকটা ভিডিও মেক করবো আপনাদের জন্য, যাতে খুব সহজে শিখতে পারেন। অনেক আপুরা আবার নতুন যেহেতু জয়েন হয়েছেন, মাত্র দুই মিনিটে একটা কোলবালিশের কভার কীভাবে সেলাই, তো যদি দেখতে চান কমেন্টে জানান, তাহলে আমি সামনে সেই ভিডিওটা দিব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।